Good morning everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। সকাল সকাল কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন বসেছি চা বিস্কিট নিয়ে। তো আমরা যখনই চা খেতে বসবো, বাবিও কিন্তু চা খেতে বসে যায় আমাদের সঙ্গে। আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে গল্প করতে করতে চাটাকে এনজয় করলাম, তারপরে চলে গেলাম রান্না করতে। আজকে বাড়িতে আনা হয়েছে কাতলা মাছ, তো সেটাই রান্না করব। তাই জন্য নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, তেলটা গরম করে নিয়েছি। আর একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করি, যে কোনো মাছ ভাজার আগে কড়াইতে তেল গরম করে তার মধ্যে সামান্য একটু নুন ফেলে দেবে, তাতে করে মাছগুলো ফেটে গায়েও আসবে না, আবার কড়াইতে লেগে যাওয়ার পসিবিলিটিও থাকবে না। তো আমি এই ট্রিকটা ফলো করে কিন্তু ভীষণ উপকার পেয়েছি। তবে প্রথমবার মাছগুলো ভাজার সময় তো একদমই সেভাবে ছিটকে আসেনি গায়ে, বাট আমি রান্না করতে গেলে স্পেশালি কোনো মাছ ভাজতে গেলে তেল ছিটকে আমার গায়ে পড়বেই। যাই হোক, মাছটা ভেজে নিতে নিতে একদিকে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর বাবিকে দেশি মুরগির ডিম বাবা এনেছিল যেটা, সেটাই আমি দিলাম ওকে, বাট ও সেরকমভাবে না ডিমটা খেতে চায় না। তো যাই হোক, আমি আমাদের জন্য যে ডিমটা রান্না করব সেই ডিমটা ভালো করে কাট করে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। একটু ছুরি দিয়ে কেটে নিলে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢোকে আর খেতে ভীষণ টেস্টি লাগে। একদিকে তো মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে করছি ডিম কষা। আজকে একদমই কষা কষা করে ডিম করেছিলাম, যখনই করা হয় একটু ঝোল করা হয় পাতলা করে, বাট আজকে ডিম কষা খেতেই সবার ইচ্ছা হয়েছে সেই জন্য। আর এদিকে আমি দইটা ফেটিয়ে নিলাম, দই কাতলা বানিয়েছি। ওই রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল খেতে কেউই পছন্দ করে না, সেই জন্য। যাই হোক, এদিকে ডিমের মশলাটাও কিন্তু একদম কষিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি যখনই রান্না করি না কেন, বাবিকে যে আমার কতবার ঘরে এসে এসে দেখতে হয় যে ও কী করছে। এখন এতটা পরিমাণে দুষ্টু হয়ে গেছে যে এক মুহূর্ত চোখের আড়াল করা যায় না। আমি যখন রান্না করি বা অন্যান্য কোনো কাজ করি, মা ওকে দেখে রাখে, কিন্তু আমি রান্না বান্না করলেও মায়ের তো অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো থাকে, সেই জন্য সব সময় যে ওকে চোখে চোখে রাখা পসিবল হয় সেটাও না। চারিদিকে দৌড়াদৌড়ি করতে থাকে, বদমাশি করতে থাকে। এনিওয়ে, রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে, তাই জন্য ঘরে এসে আগে একটু লেবুর শরবত বানিয়ে খেলাম। আর আমাকে খেতে দেখে বাবিও চলে এসেছে, কারণ ওকে কিছু বানিয়ে দিলে ও নিজেরটা খাবে না, ও আমরা বড়রা যেটা খাবো সেটাই খাওয়ার প্রতি ওর ইন্টারেস্ট। তো যাই হোক, মাম্মা বেটুকু একটু দেখিয়ে দিলাম। বেশ কিছুদিন ধরে নোটিস করছিলাম যে বাবি না মাছ ভাজা খেতে বেশি পছন্দ করে, মাছের ঝোলটা তেমন একটা পছন্দ করছে না। তো সেই জন্য আজকে বাবিকে লাঞ্চে দিয়েছিলাম মাছ ভাজা, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। ওকে খাইয়ে আমিও খেতে বসে গেছি। আজকে বেশি কিছু রান্না বান্না করিনি। আজকে লাঞ্চের মেনুতে ছিল ডিম কষা, ভাত, দই কাতলা আর স্যালাড। খেয়ে দিয়ে ওপরের রুমে চলে আসলাম। তো হঠাৎ করেই মনে পড়ে গেল যে আমি কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে মেলতে হবে। তো শুকনো জামা কাপড়গুলোকে তুলে এখন ভেজা জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আমি ব্যালকনিতেই মেলি, তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে। যাই হোক, একদিকে তো আমি আমার জামা কাপড়গুলোকে মেলছিলাম, আর অন্যদিকে বাবি ওর চিঙ্কিপিকে ডাকছিল, কারণ অনেক দিনও ও চিঙ্কিপিকে দেখতে পায়নি। চিঙ্কির তো সামনেই পরীক্ষা, সেজন্য বাবিকে খুব একটা আমি পাঠাই না।
যাই হোক, এরপরে আমি বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সন্ধেবেলা ওকে খাইয়ে দিয়েছি। আর সন্ধ্যের পরেই এসেছিলো মা বাপি, তাই সবার জন্য একটু চা করলাম। তো মা বাপির জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য করলাম লিকার চা, কারণ ওরা লিকার চাটা খেতেই বেশি পছন্দ করে। কিন্তু আমি যেহেতু একদমই লিকার চা খেতে পছন্দ করি না, সেই জন্য আমি নিজের জন্য করলাম দুধ চা। আর সায়নও আজকে চা খাবে ফর্চুনেটলি, কারণ ও অনেক দিন ধরেই চা খায় না, কিন্তু যখন যখন ওর মুড হয় তখন একটু দুধ চা খায় বা কফি খায়। ও কফিটাই খেতে বেশি পছন্দ করে। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আর বাবি তো একদমই আমার কাছে লিখতে চায় না, তো মা আসলে মায়ের কাছে একটু আধটু পড়াশোনা করে। মা তো ছোট বাচ্চাদের পড়ায়, তো মায়ের সেই ক্ষেত্রে একটা এক্সপিরিয়েন্স রয়েছে। তো মা দেখলাম বাবিকে নিয়ে একটু লেখাতে বসিয়েছে। বাবিকে আজকে ডিনারে দিয়েছিলাম ঘি আর মাছ ভাজা। তারপরে আমিও ডিনার করতে বসেছিলাম। ডিনার কমপ্লিট করে খেলাম একটা অরুণ আইসক্রিম। আজকের মতন এতটুকুই, গুড নাইট।